হুগলি জেলার পর্যটন মানচিত্রে মা সারদা ও ভীম সর্দারের স্মৃতি বিজড়িত তেলোভেলোর নাম তোলার দাবি ছিল দীর্ঘদিনের। অবশেষে তেলোভেলোর মাঠ পর্যটন কেন্দ্র হিসেবে স্থান পেতে চলেছে। এই স্থানেই ডাকাত ভীম সর্দার ও তার দলবল মা সারদাকে কালীরূপে দেখেছিলেন। মাঠের মধ্যে শ্রীরামকৃষ্ণ সারদা মন্দির রয়েছে। এই মন্দির ঘিরেই পর্যটন কেন্দ্র গড়ে তোলার উদ্যোগ শুরু হয়েছে। আরামবাগ ব্লকের বাতানল পঞ্চায়েত এলাকায় তেলুয়া ও ভেলিয়া দুটি গ্রাম রয়েছে, লোকমুখে যা তেলোভেলো নামে পরিচিত। মা সারদা ও ভীম সর্দার নাম এই তেলোভেলোর মাঠের সঙ্গে জড়িয়ে আছে। দক্ষিণেশ্বর যাওয়ার পথে তেলোভেলোর জঙ্গলে ডাকাত ভীম সর্দার মা সারদার পথ আটকেছিলেন। সেখানেই মা সারদাকে কালী রূপে দর্শন করেছিলেন। এই ঘটনার পরেই ভীম ডাকাতি ছেড়ে দেন, বাড়িতে কালী পুজো শুরু করেন। দস্যু থেকে কালীভক্ত হয়ে ওঠার ঘটনা আজও এলাকার মানুষের মুখে মুখে ঘোরে। সেকালের জঙ্গলভূমি এখন তীর্থভূমি হয়ে উঠেছে। মা সারদার পদধূলিধন্য স্থানে দূরদূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন। এই মাঠেই শ্রীরামকৃষ্ণ মা সারদা মন্দির গড়ে তোলা হয়েছে। যদিও মহকুমার অন্যান্য ধর্মীয় স্থান ও পর্যটন কেন্দ্রের তুলনায় এই স্থান উপেক্ষিত রয়ে গিয়েছে। আরামবাগ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবার তেলোভেলোর মাঠকে পর্যটন কেন্দ্র গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যেই পঞ্চায়েত সমিতির সদস্যরা জেলা ও মহকুমা প্রশাসনের আধিকারিকদের সঙ্গে বিষয়টি নিয়ে বৈঠক করেছেন। আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার বলেন, মা সারদা স্মৃতি বিজড়িত এই স্থানে পর্যটন কেন্দ্র গড়ে তোলার প্রাথমিক উদ্যোগ নেওয়া হয়েছে। প্রশাসনের আধিকারিকদের সঙ্গে এই বিষয়ে আমরা বৈঠক করেছি। রামকৃষ্ণ সারদা মন্দিরটিকে সাজিয়ে তোলা হবে। মন্দির সংলগ্ন এলাকায় পার্ক গড়ে তোলা হবে। আমরা চাই মহকুমার পর্যটন মানচিত্রে এই স্থান গুরুত্বের সঙ্গে স্থান পাক।
আমাদের একটা উন্নয়ন নিয়ে SWM একটা প্রজেক্ট নিয়ে এসেছিলেন, একটা মিটিং ছিল। সেই মিটিংয়ে আমি ছিলাম, কৃষ্ণদা সহ সভাধিপতি ছিলেন, কৃষির কর্মাধ্যক্ষ জেলার ছিলেন দেবাশিস, জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ ছিলেন দেবাশিস রক্ষী, তারপরে আপনার SDO madam ছিলেন, হ্যাঁ দেবীপ্রসাদ, হ্যাঁ, আর এ ছিলেন ওই আপনার SDPO ছিলেন, এই আইসি ছিলেন, সবাই ছিলেন।
দেবীপ্রসাদ রক্ষিত।
একটা প্রজেক্ট নিয়ে আমাদের SWM নিয়ে একটা প্রজেক্ট নিয়ে আলোচনা হচ্ছিলো। সেই আলোচনা চক্ষে আমি আমাদের যে সেক্রেটারি জেলার সচিব সেক্রেটারি সাহেব এসেছিলেন মিলানকান্তি গুঁই, তাকে বললাম যে আপনি তো এখানে প্রাক্তন বিধায়ক BDO ছিলেন, 13 থেকে 11 থেকে 13 সাল পর্যন্ত ছিলেন, মানে প্রাক্তন BDO ছিলেন এবং আপনার ছেলের জন্মস্থান এটা, সেই স্থানটাকে আপনাকে একটা কিছু প্রজেক্ট আমাকে করতে হবে, আমি করার জন্য আছি। এর আগে অনেক কিছু করেছি, আপনার কৃষ্ণদাকে সঙ্গে নিয়ে আইটিআই কলেজ করেছি, কিষাণ মান্ডি করেছি, কর্মতীর্থ করেছি, সুপার স্পেশালিটি কলেজ হয়েছে, পলিটেকনিক কলেজ হয়েছে, সব হয়েছে। কৃষ্ণদার সাথে নিয়ে, সে কৃষ্ণদা আবার জেলায় গেছে, ওনাকে সাথে নিয়ে আমরা একটা প্রজেক্ট করতে চাই। সেখানে কথা হলো যে যেহেতু তেলোভেলো হচ্ছে সারদামণির একটা এই জায়গা, সারদা মাকে ঘিরেছিল ডাকাতরা, ভীম ডাকাত, সেই ভীম সর্দারের জায়গা বা ওইখানে যে জায়গা রয়েছে বিশাল মাঠ, সেই মাঠের মধ্যে আমরা যেটা সেক্রেটারি সাহেব বললেন এমন একটা জিনিস করা হবে যে পর্যটন কেন্দ্রর মতন পিকনিক স্পট হবে, মায়ের মন্দিরের ওইখানে বাচ্চা ছেলেদের বই খেলার দিকে ঘুরলো ফিরলো পার্কিংয়ের মতন, এই ধরনের একটা প্রজেক্ট করার আমরা চিন্তা ভাবনা নিচ্ছি। এবং সেক্রেটারি সাহেব আসবেন একদিন, ওনাকে দেখাতে নিয়ে যাব, দেখাতে নিয়ে যেয়ে ওখানে কতটা জায়গা আছে আমাদের সরকারি মানে ভেস্টেড ল্যান্ড কতটা আছে, হ্যাঁ, সেসব দেখে সেরকম চিন্তাভাবনা করা হবে।
অপরদিকে স্থানীয় মানুষের দাবি, এই জলাভূমিতে পর্যটন কেন্দ্র গড়ে উঠলে এলাকার মানুষও উপকৃত হবে।
হলে তো উপকারই হয়, সবারই উপকার, এক ঠাকুরের স্থান যেহেতু হবে, অসুবিধে নেই। কিন্তু এই জায়গাটা সমস্ত এরিয়াটা না এক ভদ্রলোক কিনে রেখে গেছে, সেই কিনেই সে থেকেই পড়ে আছে বহুদিন থেকে, কোনো ব্যবহার হয়নি। বেনাবন হচ্ছে, এটা সেটা বেনাবন হয়েই পড়ে আছে আর কি। হ্যাঁ, পুরো এই যে যতটা কেনা আছে বাদ বাকি ছিমছাম চাষ হয়, কিন্তু এই জায়গাটা পড়ে আছে গোটা এরিয়াটাই। হ্যাঁ, উপকার তো বটেই। এই গ্রামগুলো, সাইডের গ্রামগুলো ভেলে বা নারায়ণপুর, এই সাইডগুলো সবই উপকার হবে। আর ঠাকুরের স্থান মানে তো উপকারই আছে, কোনো অসুবিধে নেই।
আমরা বলবো যে এটা নিলে খুব উপকার হয়, আমাদের জলা থেকে সমস্যাটা মিটবে, ঠাকুরের উপকার হলো, দেশ দশ লোকেরও ভালো হলো। যোগাযোগ বর্ধমান পর্যন্ত প্লাস ট্যুর আরামবাগ প্লাস তারকেশ্বর, খুব ফার্স্ট ক্লাস জিনিস হয়ে যাবে, জায়গার অভাব হবে না এখানে।
কত জলা পড়ে আছে প্রায়?
900 বিঘা হয়ে যাবে। আর জলের লাইন তোমাদের আরও ভালো হবে, যদি কোনো কারখানা করো কি যাই কিছু করো, সম্মুখে যে মানে খালটা পড়ছে না, ওই খালেতে জলটা পুরো নেমে যাবে, মানে জল দাঁড়িয়ে থাকবে না, খালটা সমস্যাও মিটে যাবে, আর আমাদের এখানে উপকারটাও হবে। হোক না, অসুবিধা কী আছে?
কেন্দ্র।
হলে তো সবাই, আমার একা একা না, আমাদের মানে আমাদের পশ্চিমবাংলা তো আরও আরও উন্নতি হোক না, অসুবিধা কী আছে?
পাশাপাশি ভালিয়া মন্দিরের সেবায়িত সহমত প্রকাশ করেন।
ভালো লাগছে। ওটা যদি হয়ে যায় সে তো ভালোই হবে। ভালো লোক তো ভালোই চায় আরও যাতে উন্নতি হয় আমাদের ভেলে গ্রামে। আবার ভেলে ঘটনাটা তো জানেন সবে, হ্যাঁ কিছু হয় তাহলে তো আরও ভালো হয়। তা এটা মন্দিরটা হচ্ছে মা সারদাকে ডাকাতে ঘিরেছিলেন, জানেন?
হুম।
তা সেই উপলক্ষে বেলুড় মঠ তৈরি করে দিলেন।
আমার পুকুর থেকে মা যখন যাচ্ছিলেন দক্ষিণেশ্বরে না, তখন এই জায়গাটা জঙ্গল ছিল, আর ওই জায়গাটা কোনো দিন জঙ্গলই ছিল, একরকম বেনাবন, এখনও বেনাবন আছে।
সব মিলিয়ে আরামবাগের তেলোভেলো মাঠে পর্যটন শিল্প গড়ে উঠলে এলাকার অর্থনৈতিক মানচিত্রেরও পরিবর্তন হবে বলে মনে করেন বিশেষজ্ঞ মহল। এখন দেখার আরামবাগ পঞ্চায়েত সমিতির এই পরিকল্পনা কবে বাস্তবায়িত হয়। News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।